একটা ছোট্ট গ্রামে বাস করত রামু নামের একজন কৃষক। সে ছিল গরিব, কিন্তু খুবই পরিশ্রমী ও সৎ। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই সে মাঠে চলে যেত আর সূর্য ডোবার পরেই ঘরে ফিরত। তার জমি খুব উর্বর ছিল না, কিন্তু রামু তার নিজের হাতে মাটি চষে, সেচ দিয়ে, বীজ বুনে ধীরে ধীরে জমিকে ফসল ফলানোর উপযোগী করে তোলে। প্রথম বছর তার ফসল খুব একটা ভালো হয়নি। গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করতো, কি হবে এত পরিশ্রম করে, জমি তো বাজা। কিন্তু রামু হাল ছাড়েনি। প্রতিদিন নিজের হাতে কাজ করে গেছে, মাটির ভাষা বুঝতে শিখেছে, প্রকৃতির সঙ্গে মিত্রতা করেছে। দ্বিতীয় বছরে যখন বৃষ্টি ঠিকঠাক হলো, তার জমিতে সোনালি ধান গজালো। যেদিন সেই ধান কেটেছিল, সেদিন তার চোখে ছিল আনন্দের জল। এই দেখে যারা আগে হাসাহাসি করতো, তারাই এসে বলল, রামু ভাই, তুমি আমাদের অনুপ্রেরণা। তোমার পরিশ্রমে আজ গ্রামের ছেলেমেয়েরা শিখেছে কিভাবে হার না মানতে হয়। রামু শুধু হেসে বলল, মাটি কখনো কাউকে ঠকায় না, যদি কেউ মাটি ভালোবাসে।